নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohun Bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরও আপডেট পেতে। প্রথমেই যদি আমরা একটু সাউল ক্রেসপোকে নিয়ে কথা বলি, তো সাউল চেন্নাই ম্যাচে অ্যাভেলেবেল, চুটিয়ে প্র্যাকটিস করছে, এটা তো সবাই মোটামুটি জেনে গেছো। এবং আমরাই কিন্তু প্রথমে সাউলের রিপোর্ট দিয়েছিলাম যে তার এমআরআই রিপোর্ট কিন্তু ভালো এসেছে, খেলার মতো জায়গায় আছে সাউল। সেরকমই কিন্তু কিছুই হয়নি, মাসেলে একটা অস্বস্তি ছিল, হালকা পেন ছিল, সেটা কিন্তু বর্তমানে এখন আর নেই। চেন্নাই ম্যাচে কিন্তু সাউল খেলবে। এছাড়া তালালও কিন্তু ফুললি ফিট। East bengal এর এখন একমাত্র কনসার্নিং বিষয় হলো East bengal এর চারজন বিদেশি কিন্তু তিনটে করে হলুদ কার্ড দেখে আছে। Saul Crespo, Hector Yuste, Cleiton Silva আর হিজাজি মাহের, এরা সবাই তিনটে করে হলুদ কার্ড দেখে আছে। তো পরে চেন্নাই ম্যাচে যে কার্ড দেখবে উড়িষ্যা ম্যাচে কিন্তু সে খেলতে পারবে না। তো এক বা একের বেশি যদি এই চারজনের মধ্যে হলুদ কার্ড দেখে, সেক্ষেত্রে পরবর্তী উড়িষ্যা ম্যাচ কিন্তু কঠিন হয়ে যাবে। তো এই ব্যাপারটা কিন্তু মাথায় রাখতে হবে, যেটা এই মুহূর্তে Mohun Bagan এর প্রবলেম হচ্ছে। একসাথে কিন্তু তাদের শুভাশিস আর আলবার্তো থাকবে না। ডিফেন্সে আবার শোনা যাচ্ছে টম অলড্রেডও নাকি মাঝপথে প্র্যাকটিস ছেড়ে বেরিয়ে গেছে, টমের নাকি হালকা চোট লেগেছে। তো Mohun Bagan এর পরের ম্যাচ কিন্তু ডিফেন্সে পুরো ফাঁকা। তো এরকম পরিস্থিতি East bengal কে যদি অ্যাভয়েড করতে হয়, তো এই চারজনকে কিন্তু বুঝে শুনে বুদ্ধি করে খেলতে হবে। এরপর যদি আমরা একটু অস্কার ব্রুজোর কথা বলি, তো অস্কার ব্রুজো আর ডিমিট্রিয়াস ডিয়ামান্টাকোস কিন্তু বিভিন্ন জায়গায় ইন্টারভিউ দিয়েছে। তো অস্কারের সেই ইন্টারভিউ থেকে দল সম্পর্কে বিভিন্ন ইম্পর্টেন্ট জিনিস জানা গেছে, যেমন নতুন রিক্রুট কবে আসবে এবং আসলে কজন আসবে। তো এই ব্যাপারে অস্কার যেটা বলেছেন সেটা হলো East bengal শুধুমাত্র Robson রবিনহোকেই কিন্তু টার্গেট করছে না, রবসন ছাড়াও আরও অন্য বিদেশিদেরও টার্গেট করছে তারা। কারণ অস্কার দলের বিভিন্ন পজিশনে অনেক দুর্বলতা খুঁজে পেয়েছেন, সেই দুর্বলতা ঢাকতেই অন্য প্লেয়ারদের আনতে চাইছেন তিনি। সেই হিসাবে বেশ কিছু স্পট চিহ্নিত করেছেন যেখানে যেখানে প্লেয়ার লাগবে। এবার প্রশ্ন হচ্ছে কার জায়গায় নতুন প্লেয়ার আসবে। তো অস্কার যেটা জানিয়েছে, ডিসেম্বর মাসে East bengal এর কিন্তু তিন চারটে ম্যাচ আছে। তো এই ম্যাচগুলোয় প্লেয়ারগুলোকে দেখা হবে তারা কীরকম খেলার জায়গায় আছে, তো সেটা দেখেই কিন্তু জানুয়ারিতেই নতুন প্লেয়ার আনা হবে। তো যেই জায়গাগুলো দুর্বল স্পট জানুয়ারি মাসে সেই সব জায়গাতে নতুন প্লেয়ার আনবে বলে ঠিক করেছে কোচ। সেই হিসাবে যেটা বোঝা যাচ্ছে Robson রবিনহো খুব সম্ভবত কিন্তু জানুয়ারি মাসেই বা তার কিছুটা আগে East bengal এ আসতে পারে। দেখা যাক এখন কি হয়। এছাড়া তিনি কিভাবে East bengal টিমকে চাঙ্গা করলেন, কিভাবে মোটিভেশন দিলেন, সেই সম্বন্ধে অনেক কথাই বলেছেন। সেগুলো জানতে হলে আপনারা কিন্তু ইন্টারভিউগুলো দেখতে পারেন। যাই হোক, এরপর যদি আমরা একটু ক্লেটন সিলভাকে নিয়ে কথা বলি, তো এই মুহূর্তের সব থেকে বড় খবর যেটা, সেটা হচ্ছে ক্লেটন সিলভা কিন্তু East bengal ছেড়ে উড়িষ্যা যাওয়ার প্রস্তুতি শুরু করে দিয়েছে। অ্যাকচুয়ালি রয় কৃষ্ণার চোট লেগেছে, রয়ের এসিএল থ্রি হয়ে গেছে, তো মোটামুটি এই সিজনের বাইরে চলে গেল রয় কৃষ্ণা, আর খেলতে পারবে না। সেখান থেকে উড়িষ্যা ক্লেটনের ব্যাপারে কিন্তু East bengal এর কাছে একটা ইনকোয়ারি করেছে, যাতে তারা রয় কৃষ্ণার পরিবর্তে ক্লেটন সিলভাকে নিতে পারে। এমনিতেও ক্লেটনকে অফলোড করতে চাইছিল East bengal, সেক্ষেত্রে শোনা যাচ্ছে কথাবার্তা মোটামুটি ভালো জায়গায় আছে এবং এই সিজনের বাকি ম্যাচগুলো উড়িষ্যার জার্সিতে হয়তো খেলতে পারে ক্লেটন।
তবে সেটা জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতেই সম্ভব হবে। ডিসেম্বর মাসটা ক্লেটন কিন্তু ইস্ট বেঙ্গলেই থাকবে। যদি উড়িষ্যায় যায় সে, তাহলে কিন্তু সেটা জানুয়ারি মাসের ট্রান্সফার উইন্ডোতেই হবে। তো এটা কিন্তু এই মুহূর্তের সব থেকে বড় খবর যে ক্লেটন সিলভাকে কিন্তু চাইছে উড়িষ্যা এবং ক্লেটন East bengal ছেড়ে উড়িষ্যায় যেতে পারে। দেখা যাক এখন কি হয়। এরপর যদি আমরা একটু ইস্ট বেঙ্গলের মহিলা ফুটবল দল নিয়ে কথা বলি, তো ইস্ট বেঙ্গলের এই মহিলা ফুটবল দলকে নিয়ে কিন্তু অনেক হাইপ হয়েছে। সবাই বলেছে ইস্ট বেঙ্গলের এই মহিলা ফুটবল দল কিন্তু চ্যাম্পিয়নের দাবিদার। তো সেই হিসাবে কোচ অ্যান্টনি অ্যান্ড্রিউজের নেতৃত্বে East bengal মহিলা ফুটবল দল কিন্তু প্র্যাকটিস শুরু করে দিল। যদিও জাতীয় দলের বেশ কিছু ইম্পর্টেন্ট ফুটবলার কিন্তু অনুপস্থিত ছিল, তবুও বাকিদের নিয়ে অনুশীলন শুরু করে দিয়েছে কোচ। জাতীয় দলের তারকা ফুটবলাররা খুব তাড়াতাড়ি দলের সঙ্গে যোগ দেবে। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।